নিউ ক্যারাম টুর্নামেন্ট 2025-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, 2025 সালের টুর্নামেন্টের গুরু আব্দুর রশিদ এবং মোহাম্মদ ইয়াদুলের মধ্যে গুরু শিষ্যের লড়াই দারুণভাবে জমে উঠেছিল। প্রথম ম্যাচে কিন্তু গুরু আব্দুর রশিদের ছিল 22, মোহাম্মদ ইয়াদুলের ছিল 27। তিনি কিন্তু শিষ্য 13 পয়েন্ট নিয়ে দারুণভাবে 1-0-তে এগিয়ে গিয়েছিল। আজকে দ্বিতীয় ম্যাচ গুরু কি পারবে একে একে সমতায় ফিরিয়ে কাঙ্ক্ষিত ফাইনালে পৌঁছাতে, নাকি 2-0-তে জয়লাভ করে শিষ্য ফাইনালে পৌঁছাবে? ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। প্রথম ম্যাচে টসটি করার জন্য অনুরোধ করেছিলাম শিষ্য মোহাম্মদ ইয়াদুল ইসলামকে, আজকে অনুরোধ করছি গুরু আব্দুর রশিদকে টসটি করার জন্য। সুন্দর একটি টস করেছেন কাটাবার চেষ্টায় ইয়াদুল ইসলাম। গুরু আব্দুর রশিদ জয়লাভ করতে সক্ষম হলো। প্রিয় ভিউয়ার্স, এই 2025 সালে নিউ ক্যারাম টুর্নামেন্টের পরবর্তী যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটি হলো মোহাম্মদ সাকিব শাকিলের মধ্যে। আর এখান থেকে এই ম্যাচটি যদি ইয়াদুল ইসলাম জিততে পারে তাহলে তিনি কিন্তু কোয়ালিফাই করবে ফাইনালে। আবারও কিন্তু সুযোগ 14 নেওয়ার। এর আগে একবার 14 নিয়ে তিনি কিন্তু গিফট জিতেছিলেন, আজকেও কি আরও একবার 14 নিয়ে গিফট জিতবেন? আর 5টি গুটি কিন্তু বাকি, ভালো সুযোগ, পাল্টা জবাব দেওয়ার চেষ্টা, কাভার করে ফেলেছেন। আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি, আর মাত্র 2টি গুটি দিতে পারলে কিন্তু 14 পয়েন্ট সহ SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানির কাছ থেকে তিনি জিতবেন আকর্ষণীয় পুরস্কার। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি, চমৎকার পারফরমেন্স গুরু আব্দুর রশিদ এবং ফিনিশ, এবং ফিনিশ, ওয়ান্ডারফুল। 14 পয়েন্ট নিয়ে গিয়ে গেলেন গুরু আব্দুর রশিদ, তাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এই ম্যাচটি দেখতে আপনারা চোখ রাখুন SD মিডিয়ার পর্দায়। খেলার ফলাফল গুরু আব্দুর রশিদ 14, শিষ্য ইয়াদুল ইসলাম এখন হিট করবেন। দেখা যাক তিনি পাল্টা জবাবটা কিভাবে দেন।
দেখি আমার কাছে
স্ট্রাইক মোহাম্মদ ইয়াদুলের অনুকূলে। New carrom tournament SD media 2025 সালের দারুণ একটি টুর্নামেন্ট এটি। টপ চারজন খেলোয়াড়কে নিয়ে সাজানো হয়েছে এই টুর্নামেন্টটি। দেখা যাক তিনি পাল্টা জবাবটা দিতে পারেন কিনা। সুন্দর একটি হিট করেছেন, সুন্দর একটি হিট করেছেন, পাল্টা জবাব দেওয়ার ভালো সুযোগ। আজকে কিন্তু শুধু গিফট আর গিফট আমরা দেখতে পারছি। প্রথম হিটেই কিন্তু গিফট জিতে নিয়েছেন আব্দুর রশিদ। আর ইয়াদুল কি পারবে তিনি গিফট জিতা সহ 14 পয়েন্ট নিয়ে দুই ম্যাচের প্রথমেই গুরু আব্দুর রশিদের পাল্টা জবাব দিতে? রেড কাভার। সত্যিই যে প্রথম এসে এত সুন্দর পারফরমেন্স এর আগে কিন্তু আমরা কখনো দেখিনি। অবিশ্বাস্য অনবদ্য পারফরমেন্স, এক্সিলেন্ট শট। আর চারটি গুটি কিন্তু বাকি, একেবারে সহজ করে নিয়েছেন। আসলে গুরু যেমন লড়াই করছেন, শিষ্য তার পাল্টা জবাব দিচ্ছেন। সত্যিই এরকম ম্যাচ কিন্তু দর্শক প্রত্যাশা করে সবসময়। আর তিনটি গুটি দিতে পারলেই কিন্তু 14-14 লড়াই পরিণত হবে। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। দারুণ চ্যালেঞ্জিং ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে আজকে। আর মাত্র একটি গুটি বাকি, একটু কঠিন হয়ে গেল। দেখা যাক শিষ্য এই অসাধ্যকে সাধ্য করতে পারেন কিনা। এবং ফিনিশ, ওয়ান্ডারফুল, এবং ফিনিশ, ওয়ান্ডারফুল। তিনি কিন্তু আবারও পুরস্কার জিতলেন SD মিডিয়ার পরিচালকের কাছ থেকে 14 নিয়ে। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ ইয়াদুলকে। খেলার ফলাফল শিষ্য মোহাম্মদ ইয়াদুল 14, গুরু আব্দুর রশিদ 14।
যত কটা নিতে পারে সবাই, ঠিক আছে? এই সাইলেন্ট, এভরিবডি সাইলেন্ট।
অলরেডি চারটে, দুই টিম মিলে।
আসেন এদিকে আসেন, যে আসো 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 আসো।
প্রিয় ভিউয়ার, 14-14 লড়াই আমরা দেখতে পারছি। হেডটি কিন্তু গুরু আব্দুর রশিদের অনুকূলে। সত্যি এরকম ম্যাচ কিন্তু দর্শক দেখতে চাই। প্রিয় ভিউয়ার্স, এরকম আকর্ষণীয় ম্যাচ দেখতে SD মিডিয়ায় পর্দায় চোখ রাখবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
সুন্দর একটি হিট করেছেন, সুন্দর একটি হিট করেছেন। দেখা যাক, আজকে কিন্তু 14-14 লড়াই চলছে, দুইটি 14 হয়েছে। প্রিয় ভিউয়ার্স, পরপর তিনবার 14 নিয়েছিলেন, রেকর্ড সৃষ্টি করেছিলেন মোহাম্মদ রহম বাড়ি। সেই রেকর্ড কিন্তু এখন কেউ ছুঁতে পারেননি। দেখা যাক সেই রেকর্ড কে ছুঁতে পারেন, আজকে কিন্তু সুযোগ আছে। আর রেড সহ 6টি গুটি কিন্তু বাকি। চমৎকার লড়াই কিন্তু চলছে, গুরু যেন জ্বলে উঠেছেন। শিষ্যের কাছে পরাজয় গুরু যেন মেনে নিতেই পারছেন না, যার কারণে একেবারে বাঁধ ভাঙা উল্লাস নিয়ে খেলছেন তিনি। 30 বছরের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি একে একে সমতায় কি ফিরবেন, নাকি শিষ্য তার এই গেমটি জয়লাভ করে 2-0-তে জয়লাভ করে একটি ইতিহাস সৃষ্টি করবেন। একটি কাভার করে ফেলেছেন, আর 3টি গুটি কিন্তু বাকি। আর মাত্র 2টি গুটি, কি পারবে কি গুরু আরও একবার গুরুর প্রমাণ দিতে, যে আমি যে গুরু তার প্রমাণ কি দিতে পারবেন SD মিডিয়াতে? আবারও একটি গিফট কিন্তু জেতার সুযোগ। আজকে গিফটে কিন্তু সরাসরি যাবে যদি এই hit finish করতে পারে। এক্সিলেন্ট শট ছিল, প্রায় হয়ে গিয়েছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। স্ট্রাইক মোহাম্মদ ইয়াদুলের অনুকূলে। অনায়াসে হাতটি বিলিয়ে দিলেন, যার কারণে গুরু আব্দুর রশিদ দারুণ সুযোগ।
আর একটি গুটি কিন্তু বাকি এবং ফিনিশ 13 আর 14 27।
একটা ফাইন হবে ইয়াদুল ভাই,
ইয়াদুল ইসলামের একটি ফাইন উঠবে, অর্থাৎ 14 14 28-এ পৌঁছে গেল। সত্যিই আজকে খেলাটা কিন্তু দারুণ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। খেলার ফলাফল গুরু আব্দুর রশিদ 28 এবং ইয়াদুল ইসলাম 14।
হাত থাকার কারণে।
আবার এই বোর্ডে হাত লেগেছে। আরে এগুলো দুটো খাইলে বাস।
রাস্তা তো ভালোই বেড়েছে ভাই, পাবেন কি করে? বইটা আবার স্ট্রাইক তুলতে আসছে না।
গুরু এদিকে কান দিও না, তুমি এদিকে কান দাও।
প্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু অন্য মাত্রায় আজকের খেলাটি সম্পূর্ণ ভিন্ন রূপে 28-14 লড়াই, তিন তিনটি 14 কিন্তু আমরা দেখতে পেলাম। চতুর্থ হিট চলছে, স্ট্রাইক শিষ্য ইয়াদুলের অনুকূলে। কে যাবে প্রথম ফাইনালে, অর্থাৎ যেই কিন্তু জয়লাভ করবে, তিনটিতে দুইটি জয়লাভ করতে হবে, সে সরাসরি কোয়ালিফাই করবে ফাইনালে। আর ভালো সুযোগ গুরু আব্দুর রশিদের জন্য, একটি পয়েন্ট তার দরকার। বলতে না বলতেই কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। ভালো সুযোগ ইয়াদুল শিষ্য মোহাম্মদ ইয়াদুলের জন্য, পাল্টা জবাব দেওয়ার চেষ্টা। এই যখন খেলার অবস্থা, তখন SD মিডিয়ার পরিচালককে দর্শকদের উদ্দেশ্যে এবং আজকের খেলার উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু অত্যন্ত এক্সাইটেডপূর্ণ হচ্ছে, যেটা আমরা দেখছি শুরু থেকে কিন্তু দারুণ পারফরমেন্স করছে ইয়াদুল ইসলাম। আর SD মিডিয়ায় কিন্তু খেলার অভিজ্ঞতা খুবই কম, আর নতুন এসেই কিন্তু দারুণ ঝড় তুলছে এই ইয়াদুল ইসলাম। তা প্রিয় ভিউয়ার্স, আসলে আপনারা অবশ্যই একটা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন যে আজকে ইয়াদুলের যে পারফরমেন্সটা হচ্ছে, এই পারফরমেন্সটা আপনাদের কেমন লাগছে। আর অসংখ্য ধন্যবাদ জানাই গুরু আব্দুর রশিদকে। গুরু আব্দুর রশিদ কিন্তু অলরেডি 28 পয়েন্টে কিন্তু পৌঁছে গিয়েছে গুরু আব্দুর রশিদ। আর ইয়াদুল কিন্তু একটা হিটই সুযোগ পেয়েছিল, কিন্তু হিটই দুর্ভাগ্য গুটি যায়নি, নাহলে কিন্তু দারুণ সুযোগ তারও কিন্তু থাকতো। তো প্রিয় ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দেবেন আর একটা কমেন্ট করে জানাই দেবেন আমাদেরকে।
আর প্রিয় ভিউয়ার্স, এরকম এক্সাইটেডপূর্ণ ম্যাচ দেখতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালিকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD media র পরিচালককে। প্রিয় ভিউয়ার্স, খেলার কম্পিটিশন কিন্তু জমে উঠবে যদি ইয়াদুল ইসলাম এই হিটটি ফিনিশ করতে পারেন। তিনি কিন্তু ব্যর্থ হলো, ভালো সুযোগ ওই গুরু আব্দুর রশিদের জন্য। গুরু আব্দুর রশিদ চমৎকার শট, আর 5টি গুটি বাকি, একে একই সমতায় তিনি কি ফিরবে? এই হিটটি ফিনিশ করতে হবে সমতায় ফিরতে হলে। স্ট্রাইকটি বিলিয়ে দিলেন, ভালো সুযোগ আবারও মোহাম্মদ ইয়াদুল ইসলামের জন্য। এখানে অনেকটা ভেবেচিন্তে খেলার বিষয়, আর মাত্র 2টি গুটি কিন্তু বাকি। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, চমৎকার। আর একটি গুটি দিতে পারলে কিন্তু ফিনিশ। এরই সাথে ফিনিশ, 10টি পয়েন্ট পেয়ে গেল ইয়াদুল ইসলাম, 14 আর 10 24। খুব সুন্দর একটি পয়েন্ট। খেলার ফলাফল ইয়াদুল ইসলাম 24, গুরু আব্দুর রশিদ 28।
ম্যাচ হতে হবে এমন নাকি? উদীয়মান প্লেয়ার হিসেবে এসে বলেন।
খেলার ফলাফল আব্দুর রশিদ 28 এবং মোহাম্মদ ইয়াদুল ইসলাম 24 পয়েন্টে আছেন। খুব সুন্দর খেলা কিন্তু উপহার দিচ্ছেন। তিনি একদিন বড় মাপের প্লেয়ারে পরিণত হবে। যে খেলা তিনি খেলছেন এটা কিন্তু অত সহজ বিষয় নয়। গুরু আব্দুর রশিদ চমৎকার একটি হিট করেছেন। দেখা যাক ফিনিশ করে কন্যা সহ রাজত্ব নিতে পারেন কিনা। অর্থাৎ হিট ফিনিশ করতে পারলে একটা পুরস্কার এবং গেম তিনি সমতায় ফিরবেন। একই সাথে দুটো জিনিস কিন্তু পাওয়ার সুযোগ তিনি অবশ্যই চাইবেন না হাতছাড়া করতে। রিয়াদুল ইসলাম তিনি কিন্তু তাকিয়ে আছেন কখন আমি একটি হাত পাবো।
আর 6টি গুটি কিন্তু বাকি, আর 5টি গুটি খেলতে পারলে কিন্তু একই সাথে কিন্তু 2টি পুরস্কার তিনি জিতবেন। অর্থাৎ একটি হলো একে একে সমতায় ফেরানো, আর একটি SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানির কাছ থেকে পাবেন আকর্ষণীয় পুরস্কার। আর 3টি গুটি কিন্তু বাকি, আর মাত্র 2টি গুটি দিতে পারলে কিন্তু একে একে সমতায় ফিরবেন এবং আকর্ষণীয় পুরস্কার তার জন্য অপেক্ষা করছে। শেষ গুটি এবং ফিনিশ, এরই সাথে ফিনিশ সহ জয়লাভ করতে সক্ষম হলো। তিনি পেয়ে গেলেন 13টি পয়েন্ট। অসংখ্য ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে সমতায় ফেরার জন্য, ধন্যবাদ ইয়াদুল ইসলাম দারুণ চ্যালেঞ্জ দেওয়ার জন্য। অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি কিছু বলার জন্য।
লাল তো যাচ্ছেই, মিছিল লাল।
হয়েছে?
তা লাল এই লাল কি মিস চিন্তা করো।
এক মিনিট ইয়াদুল ভাই। হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু দারুণ উত্তেজনাপূর্ণ ছিল। জয়লাভ করলো আজকে আমাদের গুরু আব্দুর রশিদ, একে একে সমতায় কিন্তু ফিরেছে। তো প্রিয় ভিউয়ার্স, এর পরবর্তী ম্যাচ কিন্তু আমরা ফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছি ইয়াদুল ইসলাম এবং গুরু আব্দুর রশিদের। তো প্রিয় ভিউয়ার্স, দুটি প্লেয়ারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে আমাদের দর্শকদের কিন্তু দারুণ সুন্দর একটি পারফরমেন্স দেখেছে। প্রিয় ভিউয়ার্স, আসলে আমরা চাই যে প্রত্যেকটা প্লেয়ার তার পারফরমেন্সগুলো দেখে যাক, আর আমরা এমনই একজন প্লেয়ারকে চাই যে we are looking for talent, আমরা সেই ট্যালেন্ট ব্যক্তিকেই চাই যে আমাদের দর্শকদেরকে দারুণ দারুণ ম্যাচ এবং বিভিন্ন রকম খেলা উপহার দেবে, এরকমই কিন্তু আমরা একটা প্লেয়ার চাই। তা আজকে আমাদের এই ইয়াদুল ইসলাম কিন্তু দারুণ সুন্দর সেই পারফরমেন্সটা করছে। অবশ্যই আপনারা একটা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন যে ইয়াদুল ইসলামের পারফরমেন্সটা কেমন ছিল। তা আমি দুটি প্লেয়ারকে অভিনন্দন জানিয়ে আমি মোহাম্মদ আব্দুস সামাদ সানি এই ভিডিও থেকে বিদায় নেব। যারা এই ভিডিওটি প্লে করেছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের ফাইনাল ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। কি সুন্দর একটা ম্যাচ হয়ে গেল ভাই, অসাধারণ এই ম্যাচটা, মানে না।
অসাধারণ হয়েছে। আপনারা দেখেন কত ইয়ে হয়, দুইটা ম্যাচই অসাধারণ।